নিঃসঙ্গতা ঝেঁকে বসেছিল জীবনে, আর এই নিঃসঙ্গ জীবনে সঙ্গ পেতেই বিয়ে করেছিলেন পঁচাত্তর বছর বয়সে। তবে সৌভাগ্যের দেবতা এবার আর মুখ তুলে তাকালেন না। বলছি ভারতের উত্তরপ্রদেশের জৈনপুর জেলার কুচমুচ গ্রামের সঙ্গুরামের কথা। দীর্ঘ এক বছর আগে সঙ্গুরামের স্ত্রী মারা যান। এরপর থেকেই তিনি একাকী জীবন কাটাচ্ছিলেন। এই নিঃসঙ্গতা ঘোচাতেই গত সোমবার মান ভাবতী নামে এক পঁয়ত্রিশ বছর বয়সী নারীর সঙ্গে বাঁধেন গাঁটছড়া। জীবনের এই প্রান্তে এসে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলেন বৃদ্ধা, কিন্তু বিধির বিধান ছিল ভিন্ন। বাসরাত শেষ হতে না হতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই নববিবাহিত বর। জানা গেছে, বিয়ের পরদিন সকালেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সঙ্গুরাম। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি নিয়ে গ্রামে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। কেউ বলছেন এটি স্বাভাবিক মৃত্যু, আবার কেউ সন্দেহ প্রকাশ করছেন। তবে ময়নাতদন্ত হবে কিনা তা এখনও নিশ্চিত নয়।